ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। লগ্নপতি ও রাশিপতি শুক্র এবং ভাগ্যপতি বুধ আপনাদের জন্মকালীন অবস্থান অনুযায়ী এই বৃহস্পতির গোচরে অতিরিক্ত বোনাস হিসেবে মে দু হাজার পঁচিশে কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি, দেখুন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে শুক্র অবস্থান করছে ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে শুক্র গোচরে কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। যেহেতু এখানে ভাগ্যপতি বুধ ছ তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে, তার সঙ্গে সঙ্গে তুলা রাশি বা তুলা লগ্নের যে চতুর্থ এবং পঞ্চমপতি হচ্ছে শনি, তুলা রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেও কিন্তু এই শুক্রের সঙ্গে যুক্ত অবস্থায় কিন্তু অবস্থান করছে। সেই কারণে শুক্রেরও কিছুটা শুভ ফল এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকার কারণে শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু কিছুটা রয়েছে। এবং ভাগ্যপতি বুধ ঠিক ছ তারিখ পর্যন্ত মীন রাশিতে অবস্থান করার পরে এখানে নিচস্থ শুক্র তুঙ্গস্থ নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করার কারণে আপনারা শুভ ফল কি পাবেন সেটা আমি নিয়ে আলোচনা করার সঙ্গে সঙ্গে এখান থেকে সাত তারিখে কিন্তু ভাগ্যপতি বুধ সপ্তমভাবে গোচরে কিন্তু প্রবেশ করবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে। এখানে তেইশে মে পর্যন্ত অবস্থান করার পরেই চব্বিশে মে ঠিক আপনাদের রাশিপতি বা লগ্নপতির ঘরে ঠিক অষ্টমভাবে অবস্থান করবে এবং এখানে চব্বিশে মে থেকে পুরো মাসটাই অবস্থান করতে চলেছে। এবং বৃহস্পতিও চোদ্দোই মে ঠিক প্রবেশ করবে এই জায়গাতে ঠিক আপনাদের ভাগ্যভাবে। ভাগ্যভাবে বৃহস্পতি প্রবেশ করলেই যে আপনাদের ভাগ্যভাব উন্নতি ঘটবে তা কিন্তু নয়, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কিন্তু দেখুন, বর্তমানে যেহেতু শুক্র এই জায়গায় গোচরে কিন্তু প্রবেশ করেছে, যদি এই জায়গায় তুলা রাশি বা তুলাগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি যদি এই জায়গায় কারো না কারো জন্মছকে যদি থাকে বা এই জায়গায় কারো না কারো বৃহস্পতি যদি জন্ম থাকে থাকে তাহলে এখানে বুধ এবং শুক্রের সঙ্গে যুক্ত হবে। এই সময় কিন্তু ষষ্ঠভাবে থাকলে যদি জন্মকালে কালীন যদি গ্রহটি বৃহস্পতি, শুক্র এবং শনি এরা যদি শুভভাবে যদি অবস্থান করে থাকে জন্মকালে, এখন বর্তমানে এই জায়গায় গোচরে শুক্র গেছে, শুক্র এবং বুধ এখানে যাওয়ার ফলে দেখবেন শত্রু হানি ঘটাবে। যদি ঋণ কিছু হয়ে থাকে ঋণ শোধ করার জায়গাটা তৈরি করবে, রোগ থেকে আরোগ্য এনে দেবে, যেহেতু এখানে পঞ্চমপতি শনিদেবকে নিয়ে বসে থাকা এবং নানান দিক দিয়ে দেখবেন কর্তব্য নিষ্ঠ দায় দায়িত্ব বৃদ্ধি, চাকরির জায়গা, এগুলো কর্মের জায়গা উন্নতি বা কর্মের জায়গা পজিটিভ রেজাল্ট, শুভ রেজাল্ট কিন্তু এগুলো কিন্তু আনবেই। এবং যদি জন্মকালীন এই গ্রহগুলো যদি অশুভ থাকলে ঠিক এর অপোজিট ফলগুলো, যেমন শত্রু বৃদ্ধি করতে পারে, রোগ বৃদ্ধি করতে পারে, ঋণ করাতে পারে, এইগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু দেয়। তবে এই জায়গায় মাথায় রাখবেন যে দর্শক বন্ধু, বিশেষ করে শুক্র এই জায়গায় ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করতে পারেন, যেহেতু শনিদেব এবং ভাগ্যপতিকে নিয়ে যুক্ত থাকার কারণে এই জায়গায় কিছুটা হলেও শুভফল আপনাদের কাছে নিয়ে আসবে। যদি জন্মকালীন এই জায়গায় কারো যদি বৃহস্পতি থাকে, গোচরে ওখানে শুক্র প্রবেশ করেছে, বুধ ভাগ্যপতি প্রবেশ করেছে, বা জন্মকালীন এই জায়গায় যদি বৃহস্পতি থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট শুক্র কিন্তু দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, বা ভাগ্যপতি বুধও কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে বর্তমান সময়ে। এবং এই যে এই জায়গায় যখন সাত তারিখে যখন প্রবেশ করবে বুধ ঠিক মেষ রাশিতে আপনাদের সপ্তমভাবে, সপ্তমভাবে গোচরে কিন্তু বুধ সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যদি এই জায়গায় জন্মকালীন কারো যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই জায়গায় যদি বৃহস্পতি থাকে, তাহলে বৃহস্পতির উপরে এখন বর্তমানে যদি বুধ গমন করে বা এই জায়গায় যদি কারো বৃহস্পতি অবস্থান করে, এখন বর্তমানে যখন বুধ এখানে গেলে কিছুটা হলেও শুভ ফল কিন্তু নিয়ে আসবে, বিয়ের জায়গাটাকে প্রশমিত করার জায়গাটা নিয়ে আসবে, বা ভাগ্যপতি হিসেবে বা ভাগ্যের উন্নতি কিছুটা ঘটাবার চেষ্টা করবে, বা এখানে যেহেতু সপ্তম ভাব ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং অপরেন্ট পার্টির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকা ইত্যাদি ইত্যাদি, বা মামলা মকদ্দমায় জয়লাভ করা, এগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু করবেই। অশুভ হলে ঠিক এর অপোজিট ফলগুলো দেওয়ার চেষ্টা করবে। তবে বৃহস্পতি গোচর চলাকালীন এই জায়গায় বৃহস্পতি থাকলে তবেই কিন্তু তাদের শুভ ফল প্রদান করতে পারে, কারণ বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ এবং সেই কারণে যে কম্বিনেশনে পজিটিভ রেজাল্ট কিছুটা আসার সম্ভাবনা পুরো মাত্রায় কিন্তু পাবে না। কারণ বর্তমানে মঙ্গল এই এই যে এই ঘরের অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের দশমভাবে থাকলেও দশমভাবে নিচস্থ অবস্থায় কিন্তু রান করছে এই মুহূর্তকালীন। যেহেতু এই মুহূর্তে বেশ মঙ্গল নিচস্থ এবং দুর্বল রয়েছে, তাহলে এই রাশিতে যেই গ্রহই প্রবেশ করুক সে কিন্তু পুরো মাত্রায় শুভ ফল আনতে পারবে না। ব্যবসা বাণিজ্য বলুন, যাবতীয় বা স্বামী স্ত্রীর ব্যাপারে বলুন, বিয়ের জায়গায় বলুন, একটু হয়তো বৃহস্পতি থাকার জন্য এগুলো যোগগুলোকে পজিটিভ নিয়ে আসবে। তবে যেহেতু ওই ঘরের অধিপতি গ্রহ দুর্বল থাকছে, সেই কারণে কিছুটা হলেও দর্শক বন্ধু ডাউন থাকবেই। যখন তেইশে মের পরে চব্বিশে মে অষ্টমভাবে যখন বুধ গমন করবে, অষ্টমভাবে বুধ গমন করার সঙ্গে সঙ্গে তার ক্ষেত্রে অষ্টমভাবে কিন্তু গোচরে বুধ শুভ ফল প্রদান করে থাকে, অপ্রত্যাশিত অর্থ লাভ। এইখানে যদি আবার জন্মকালীন যাদের দেখবেন বৃহস্পতি রয়েছে বা ঠিক বৃশ্চিক রাশিতে যার বৃহস্পতি রয়েছে জন্মকালীন, এখন সেই তার উপরে যখন তেইশে মের পরে চব্বিশে মে যখন ওখানে রবিও ওখানে অবস্থান করছে, রবিও ওখানে থাকলে পজিটিভ রেজাল্ট আনে, এবং এই জায়গায় ঠিক পনেরোই মে পরে রবি এখানে প্রবেশ করবে, রবিও এখানে পজিটিভ রেজাল্ট, বৃহস্পতি এখানে থাকলে রবি বুধ এই জায়গায় গোচরে যখন বৃহস্পতির উপরে প্রবেশ করবে, আপনাদের ক্ষেত্রে অতি শুভ ফল, অপ্রত্যাশিত অর্থ বলুন, ফাটকা, শেয়ার, লটারি ইত্যাদি ইত্যাদি থেকে বা মৃত ব্যক্তির সম্পত্তি বলুন বা অষ্টম ভাব থেকে যে সকল বিচার্য সেগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু করবে। তবে ভাগ্যপতি গ্রহ যেহেতু বুধ অষ্টমে থাকার জন্য পিতার সঙ্গে কিছু না কিছু মতের মিল, মনের মিল এই জায়গাটা কিন্তু নিয়ে আসবে না, এই জায়গায় কিন্তু একটু বাধাপ্রাপ্ত হবেই। তবে এই জায়গায় বৃহস্পতি থাকলে তবে কিছুটা পজিটিভ রেজাল্ট তার ক্ষেত্রে নিয়ে আসবে এবং পিতার দিক দিয়েও একটু মনোমালিন্য দিলেও সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা কিন্তু বৃহস্পতি করার চেষ্টা কিন্তু করবে, যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ। কারণ ন্যাচারাল শুভকারক গ্রহ আপনাদের জন্মকালীন অষ্টমে থাকলেও শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না, এবং যেহেতু দ্বিতীয়তে যদি থাকে আপনাদের ক্ষেত্রে তখন কিন্তু আরও বেশি পজিটিভ রেজাল্টটা আনার চেষ্টা করবে। কিন্তু অষ্টমভাবে যদি এখানে যে বৃহস্পতি যদি এখানে থাকেও জন্মকালীন, তাদের ক্ষেত্রে যে পুরো মাত্রায় পজিটিভ রেজাল্ট এনে দেবে তা নয়। আপনারা নিজেরাও দেখেছেন এই অষ্টমভাবে এতদিন আপনাদের বৃহস্পতি গোচর অবস্থা চলাকালীন অবস্থান করেছিল, সেরকম কিন্তু আপনারা বৃহস্পতির মাধ্যমে সেরকম শুভ ফল কিন্তু আপনারা পাননি। ঠিক এই জায়গা থেকে এই এই জায়গাগুলো পাওয়ার সম্ভাবনা বর্তমানে কিন্তু রয়েছে। অশুভ থাকলে তাহলে অপ্রত্যাশিত অর্থের জায়গায় নানারকম ঝঞ্ঝট ঝামেলা, অপারেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু অষ্টম ভাব থেকে নিয়ে আসবে, বাদ অর্থনাশ, দাম্পত্য হয়তো বিয়ে হলে দেখবেন তার স্ত্রী অনেক অর্থ বা সম্পদ নিয়ে তার জায়গাটা কিন্তু আসার চেষ্টা কিন্তু করবেই। এখানে কারণ সপ্তমের ঠিক দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকার কারণে এই এই সেখান থেকে বিয়ে হলে বিয়ের জায়গা থেকে যৌতুক হিসেবে কিছু অর্থ না বা সম্পদ নিয়ে আসার চেষ্টা কিন্তু থাকবেই। এই জায়গাগুলো বর্তমানে পেতে চলেছেন। তাহলে এই মুহূর্তে যখন দেখবেন চোদ্দোই মে বৃহস্পতি এই জায়গায় যখন গোচরে প্রবেশ করবে, তখন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মিথুন রাশিতে যার ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ বা এখানে লগ্নপতি যদি শুক্র এই জায়গায় অবস্থান করে জন্মকালীন, জন্মকালীন এই জায়গায় যদি লগ্নপতি বা রাশিপতি গ্রহ এই জায়গায় যদি অবস্থান করে, ঠিক এই জায়গায় লগ্নপতি বা রাশিপতি যদি অবস্থান করে জন্মকালীন যার তুলা রাশি বা তুলা লগ্নের লগ্নপতি ধরুন লগ্নে ছিল, বা এই জায়গায় কুম্ভ রাশিতে যদি শুক্র ওখানে অবস্থান করে থাকে, মানে তখন কিন্তু দেখবেন আত্মপ্রত্যয় লাভ অতি অবশ্যই ঘটবে, বিবাহের যোগ তাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবেই। জন্মকালীন এই এই জায়গাগুলোতে শুক্রকে অবস্থান করতে হবে, কারণ বৃহস্পতি গোচরে এই জায়গায় গেলে শুক্রের উপরে বৃহস্পতি প্রবেশ করবে, সেই কারণে মানে আশা ও উৎসাহ বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং পারিবারিক জীবনে উন্নতি ঘটবেই এবং বিবাহিত জীবনে আনন্দ, কর্মের লাভ এবং ভাগ্য উন্নতি ঘটবেই, ধর্মকর্মে মতি, ভূসম্পত্তি লাভ, রোগ থেকে আরোগ্য কিন্তু আনবেই, মানসিক আনন্দ, জ্ঞান বৃদ্ধি এবং বিদ্যায় সাফল্য এই জায়গা থেকে আনবেই। যেহেতু ভাগ্যের জায়গা, উচ্চশিক্ষার জায়গা, পিতৃস্থানে বা এখানে দৈবভাবে যখন বৃহস্পতি প্রবেশ করবে আর ওই জায়গায় যদি জন্মকালীন যার শুক্র থাকবে তাদের ক্ষেত্রে মূল্যবান বিলাসদ্রব্য লাভ এবং গৃহে সুখ শান্তি লাভ, এইগুলো কিন্তু অতি অবশ্যই তাদের ঘটতে চলেছে বা ঘটবেই। কিন্তু মাথায় রাখতে হবে দর্শক বন্ধু, শুক্রের সঙ্গে যদি অন্য কোনো গ্রহ বসে থাকলে, যদি বুধ বসে থাকলে পজিটিভ রেজাল্ট দেবে এই জায়গায়, কিন্তু রবি ওখানে বসে থাকলে বৃহস্পতি যাচ্ছে এখানে, তবুও শুভ রেজাল্ট আনবে। এইটুকু আপনার জন্মকালীন যদি এখানে থাকে, কিন্তু জন্মকালীন অন্য কোনো গ্রহের দ্বারা শুক্র শনিযুক্ত হয়ে ওখানে বসেছিল, তাহলে এখানে শনিযুক্ত হয়ে বসে থাকলে তবু, কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে যেহেতু শনিদেব পঞ্চমপতি, এখানে থাকলে শুভ ফল কিন্তু আনবেই। এইবার নক্ষত্র, এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে যদি শুক্র জন্মকালীন যদি শুভ থাকলে এই ফলগুলো পাওয়া, বৃহস্পতি এখানে গোচরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই ফলগুলো পাবেন। যদি জন্মকালীন এখানে যে নক্ষত্র, তিনটি নক্ষত্রের মাধ্যমে যদি শুক্র অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আসবে, যেমন শত্রুতা বৃদ্ধি ঘটাতে পারে, গৃহে সুখের হানি ঘটাতে পারে, পড়াশোনার ক্ষেত্রে সেই মতো বাধা বিপত্তি বা এগুলো আনতে পারে, প্রতারণা, কাজকর্মে বিভ্রান্তি, আর্থিক ক্ষতি, সম্মানহানি, ভাগ্য উন্নতির জায়গায় ভাগ্য বিড়ম্বনা বা দুর্ভাগ্য এনে দেওয়া, মামলা মকদ্দমায় পরাজয়, সন্তানের দ্বারা ক্লেশ এবং শুভকর্মে ব্যাঘাত ঘটা, পদোন্নতির ক্ষেত্রে নানান দিক দিয়ে বিড়ম্বনা ইত্যাদি ইত্যাদি। এই জায়গায় যদি শুক্র যদি পীড়িত অবস্থায় জন্মকালীন থাকে, এটা মাথায় রাখবেন। বা এই জায়গায় যদি শুক্র পীড়িত অবস্থায় থাকলে বা এই জায়গায় শুক্র পীড়িত অবস্থায় তিনটে নক্ষত্রের মাধ্যমে আপনাদের কারো না কারো গ্রহটি অবস্থান করছে, এবার সে যদি শুভ বলবান থাকলে আমি যেগুলো বলে গেলাম সেই ফলগুলো অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা আপনাদের কাছে নিয়ে আসবে। যদি দেখেন দর্শক বন্ধু, যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে অশুভ রেজাল্ট তারা কিন্তু পেতে বাধ্য। এবং আমি এইটুকু বলতে পারি, তারা যদি মেলাবার চেষ্টা করে অতি অবশ্যই আপনাদের জীবনে বেশিরভাগ জায়গাটা মিলতে বাধ্য। কারণ এই জায়গা থেকে যেটা বিচার্য সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। ভাগ্যপতি গ্রহ হচ্ছে বুধ। বুধও কিন্তু যদি সে যদি নিজের রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে যদি অবস্থান করে দেখবেন, বা ভাগ্যপতি যদি আপনার এই জায়গায় অবস্থান করে রাশি বা লগ্নভাবে বা পঞ্চম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে যদি অবস্থান করে, বুধও কিন্তু জন্মকালীন যদি শুভ থাকলে বৃহস্পতি গোচরে ঠিক এই জায়গায় গেলে এই জায়গাগুলোর উপরে বৃহস্পতি কিন্তু দৃষ্টি দেবে। দৃষ্টি দেওয়ার ফলে কি করবে, উচ্চ পদস্থ ব্যক্তির অনুগ্রহ লাভ অতি অবশ্যই ঘটবে। আমোদ প্রমোদ অনুষ্ঠানে যোগদান করা, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি লাভ করা, উচ্চশিক্ষায় জয়লাভ। কারণ যেহেতু বা বাইরের দিকে তারা দূর ভ্রমণ বা বাইরের দিকে তারা পড়াশোনার জায়গা এবং পিতার সঙ্গে সুসম্পর্ক, পিতার কাজকর্মে সাহায্য করা এবং প্রভাব প্রতিপত্তি দায় দায়িত্ব বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবে। ভূসম্পত্তি লাভ, সন্তান সুখ, ভাগ্য উন্নতি, কর্মলাভের যোগও কিন্তু এই জায়গায় গেলে এনে দেবে। আর্থিক উন্নতি, হঠাৎ লাভ, ভ্রমণের যোগ, ব্যবসা বাণিজ্যে সফলতা, বিবাহের যোগও কিন্তু এখানে এনে দেওয়ার জায়গাটা করবে। যখনই ভাগ্যবতীর উপরে যখনই বৃহস্পতি প্রবেশ করবে বা এই জায়গার উপরে যখন ভাগ্যপতি যদি জন্মকালীন যার এখানে বুধ রয়েছে বা যাদের জন্মকালীন বুধ এই জায়গায় রয়েছে, ভাগ্যপতি বা আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহ এই জায়গায় অবস্থান করলে অতি অবশ্যই তাদের ক্ষেত্রে দেখবেন শুভ রেজাল্ট অতি অবশ্যই পাবে। এবং জন্মকালীন সেই গ্রহটিকে শুভ থাকতে হবে, মাথায় রাখতে হবে। জন্মকালীন যদি শুভ না থাকে এবং জন্মকালীন বুধ যদি রাহুযুক্ত হয়ে যদি অবস্থান করে থাকে তাহলে কিন্তু সেই ফলটা কিন্তু তারতম্য ঘটবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এখানে আমি জাস্ট বুধটাকে দিয়ে যেহেতু লগ্নপতি ভাগ্যপতিকে নিয়ে টোটাল দেখছি, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক দেখলে তো তার জায়গাটা ভালো উঠে আসবে। কারণ তখন দেখতে পাচ্ছি এই জায়গায় এই গ্রহটার সঙ্গে যুক্ত রয়েছে, সেই যখন যুক্ত অনুযায়ী সেই গ্রহটি কেমন রয়েছে সেই অনুযায়ী তার ক্ষেত্রে বর্তাবে। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু, কারণ আমি তো এখানে কারো ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করছি না। যেহেতু আপনাদের জন্মছকে জন্মকালীন ছকে যদি এই এই জায়গাতে এই গ্রহগুলো যদি বসে থাকে, আপনারা অতি অবশ্যই এই বৃহস্পতির গোচরে আপনারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাবেন। এবং যদি দেখা যায় যে বুধ এই জায়গাগুলোর মধ্যে অবস্থান করছে অথচ যে নক্ষত্রের মাধ্যমে অশুভ রয়েছে, তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা, যেমন স্ত্রী বা সন্তানের কারণে ঝঞ্ঝাট বা অশান্তি বা এর যে অশান্তির যে ভোগান্তিটা আপনাকে কিন্তু ভোগ করতেই হবে। আর্থিক সমস্যা, যান যানবাহনের থেকে নানান দিক দিয়ে সমস্যা, যাদের যানবাহন রয়েছে দেখবেন গাড়ি নিয়ে বেরোলেন, নানান দিক দিয়ে সে ঝঞ্ঝটে পড়ে আবার গাড়িকে সারাতে দেওয়া ইত্যাদি ইত্যাদি, বা আকস্মিক দুর্ঘটনা, বিবাহে বাধা, কর্মক্ষেত্রে বাধা বিপত্তি উপস্থিত হওয়া এবং মামলা মকদ্দমা থাকলে পরাজিত হওয়া, নানান বাধা বিপত্তি কিন্তু চলবেই। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, কারণ এই জায়গায় বৃহস্পতি যাওয়া মানে লগ্নপতি এবং ভাগ্যপতির উপরে যাদের দৃষ্টি পড়বেই, এই জায়গাগুলো থেকে তাদের শুভ রেজাল্ট উঠে আসবেই, যদি জন্মকালীন শুভ থাকতে হবে। এবং বৃহস্পতি এখানে যখন এখানে তিনটে নক্ষত্রের মাধ্যম দিয়ে ওই ঘর দিয়ে পাস করবে, তিনটে নক্ষত্রের মাধ্যমে যদি জন্মকালীন বৃহস্পতি অশুভ থাকলে এবং এই জায়গায় যদি গোচরে যাওয়ার সময় যদি অশুভ থাকলে, তাহলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে ফলে তারতম্য ঘটবেই। নাহলে কিন্তু শুভ রেজাল্ট জন্মকালীন যদি বৃহস্পতি, বুধ বা শুক্র এরা যদি শুভ থাকলে অতি অবশ্যই শুভ রেজাল্ট পাবেন। যদি দেখেন যে নানান দিক দিয়ে আপনারা অশান্তি ভোগ করছেন, হয়তো কারো শুক্র খারাপ রয়েছে বা জন্মকালীন, তারা কি করবেন দেখবেন এই সময় ষষ্ঠভাবে রয়েছে, তুঙ্গস্থ রয়েছে। যদি দেখবেন অনেকের ক্ষেত্রে দেখবেন গায়ে দেখবেন এই সময় গরমের সময় নানা রকম দুর্গন্ধ বেরোয়, দেখবেন ঘাম গন্ধ বলুন, জামা একদিন পরছেন তারপর দিন জামা পরতে পারছে না, তাদের দেখবেন শুক্র ডিস্টার্ব আছেই, এটা কিন্তু মাথায় রাখবেন। তারা কি করবেন, বিভিন্ন ধরনের সেন্ট ইউজ করুন এবং এই সময় বিভিন্ন ধরনের ফুল যেগুলো গন্ধ রয়েছে, যেমন বেল বলুন, জুঁই বলুন, রজনীগন্ধা বলুন, গন্ধরাজ বলুন, যেগুলো গন্ধ রয়েছে সেই ফুলগুলোকে আপনার প্রত্যেক দিন আপনার সঙ্গে রাখার চেষ্টা করুন। দেখবেন শুক্র আপনাদের অনেকটাই দেখবেন পজিটিভ হতে বাধ্য। যদি দেখছেন বৃহস্পতি আপনাদের জন্মকালীন ছকে অশুভ রয়েছে এবং গোচর এখানে ভাগ্যস্থানে আপনাদের প্রবেশ করছে, এখানে যদি ভাগ্যস্থানে যদি দুর্বল মনে হয় তাহলে আপনারা কি করবেন, হলুদ রঙের যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। সবসময় তো হলুদ রঙ হয়তো ব্যবহার করতে কীরকম লাগছে, রুমাল, বিভিন্ন ধরনের হলুদ রঙের রুমালগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং যদি আপনারা মনে করেন আপনার বাড়িতে তুলসী গাছে প্রত্যেক দিন জল দান করুন, এই বৈশাখ মাস তো অতি অবশ্যই জল দান করবেন। এবং বিশেষ করে বৃহস্পতিবার হলে কাঁচা দুধ জলের সঙ্গে মিশিয়ে পুরো তুলসী গাছকে স্নান করিয়ে গড়ায় জল দিন এবং নিজেদের মনস্কামনা জানান, দেখবেন বৃহস্পতি আপনাদের অনেকটাই পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করবে। যদি দেখেন বুধ, বুধ হচ্ছে বুদ্ধি বিভ্রাট, কারণ বিদ্যা বুদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ। তাহলে যাদের ক্ষেত্রে দেখবেন ভুল ডিসিশন বারবার নিয়ে ফেলছেন, দেখছেন, বা এখানে জন্মছক অনুযায়ী আমি তো প্রেডিক্ট এ করলাম, ফলাদেশ করলাম, যাদের দেখবেন বুধ যদি খুব ডিস্টার্ব থাকে, অশুভ থাকে, দেখবেন বুধ হচ্ছে সাত্ত্বিক কারক গ্রহ, সেই কারণে বুধ হচ্ছে দ্যাত্তক রাশির অধিপতি গ্রহ। এই যে বৃহস্পতিও দ্যাত্তক রাশির অধিপতি গ্রহ, কারণ এরা হচ্ছে সাত্ত্বিক গ্রহ। সাত্ত্বিক গ্রহ হওয়ার জন্য কি হচ্ছে, এরাকে দেখবেন এই যে বৃহস্পতি এখানে গেছে বলেই যে আপনি শুভ রেজাল্টটা আপনার ক্ষেত্রে নিয়ে এসে দেবে তা কিন্তু নয়। বৃহস্পতি এখানে শত্রুগৃহে প্রবেশ করেছে, সেটাও মাথায় রাখতে হবে। কারণ এটা হচ্ছে দেখবেন শত্রুগৃহ, বুধের বুধের সব ঘরগুলোর অপোজিট হচ্ছে বৃহস্পতির ঘর, বৃহস্পতির অপোজিট ঘরগুলো সব বুধের। সেই কারণে দেখবেন বুধ নিচস্থ হয় দেখবেন বৃহস্পতির ঘরে, যেহেতু কন্যা রাশিতে একটু আগেই আমি আলোচনা করে গেছি যে বুধ এই জায়গায় নিচস্থ হয়, নিচস্থ অবস্থায় শুক্র এখানে যুক্ত হয়ে এখানে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করেছে। সেই কারণে আপনারা যেটাকে আমাদের জ্যোতিষশাস্ত্রে মহালক্ষ্মী যোগ বলে, তাতেও কিছুটা পজিটিভ রেজাল্ট। এইখানে যদি যার জন্মকালীন দেখবেন বৃহস্পতি রয়েছে, তারা অনেকটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই তারা কিন্তু পেয়েছেন, এটুকু আমি বলতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে যদি বুধ যদি আপনাদের খুব ডিস্টার্ব থাকে, বাড়িতে অতি অবশ্যই নীল ফুলের গাছ লাগাবেনই এবং নীল ফুলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবং যেহেতু বুধ বৃহস্পতি সাত্ত্বিক কারক গ্রহ, আপনারা যদি সাত্ত্বিক আহার যদি করতে পারেন, আপনাদের দেখবেন বুধ কিন্তু শুভ হতে বাধ্য এবং আপনাদের ডিসিশনগুলো ভালো হওয়ার জায়গা কিন্তু নিয়ে আসবে। আমি আর বেশি দীর্ঘায়িত করছি না, এইগুলো যদি পারলে এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। তবে আপনারা মিলান, অতি অবশ্যই কিন্তু মিলবে নাইনটি নাইন পার্সেন্টের কাছাকাছি। যাদের যেভাবে আমি বলে গেলাম সেইভাবে মেলাবার চেষ্টা করলে অতি অবশ্যই মিলতে বাধ্য। এইগুলো কিন্তু একদম পরীক্ষা করে দেখে, এতদিন আমি জ্যোতিষ লাইনে রয়েছি প্রায় তিরিশ বছরের কাছাকাছি, আমি এইটুকু বলতে পারি এতে মিলতে বাধ্য, মিলবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।